কি বন্ধুরা, Photoshop এর কাজ শিখতে চান? তাহলে তোমাকে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমি এই চ্যানেলে Photoshop রিলেটেড বেশ কিছু ভিডিও ছেড়ে থাকি, আগে ছেড়েছি এবং ভবিষ্যতে ছাড়বো। তাই Photoshop এর কাজ শিখে রাখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমি এখানে Photoshop এর টিউটোরিয়াল দিয়ে থাকি। তো এরকম একটা টিউটোরিয়াল হলো যে হচ্ছে একটা পাসপোর্ট ছবি তৈরি করতে হবে, এমন একটা ছবি যেখানে একটা স্ট্যাম্প বা সিল লাগানো আছে। ব্যাপারটা তোমাদের আমি বুঝিয়ে বলি। তো বন্ধুরা দেখো, বিভিন্ন জায়গায় মানে বিশেষ করে ব্যাংকে দেখছি আমি, বিশেষ করে ব্যাংকের বইতে কোনো জায়গায় ধরছি ছবি মারানো আছে। তো অনেক কাস্টমার সেই ব্যাংকের বই আমাদের ধরিয়ে সেখান থেকে আমাদের ছবি কপি করে আমাদের আরও কিছু ছবি বার করে দিতে বলে। তো সেক্ষেত্রে এই যে ব্যাংকে যে ছবিটা, ব্যাংকের বইতে যে ছবিটা মারানো আছে না, এইখানে ব্যাংক থেকে একটা সিল মেরে দেয় বা স্ট্যাম্প মেরে দেয়। এবারে যখন স্ট্যাম্প মারে তখন এই বডির কিছুটা অংশ বা মুখের কিছুটা অংশ এখানে লেগে থাকে, মানে তার সিলে মানে স্ট্যাম্পের যে কালিটা। তো এইটা আমরা রিমুভ করে একটা পাসপোর্ট ছবি তৈরি করে দিই। তো এই Photoshop এ কি করে এইটা করতে হয়, মানে ক্লিন করতে হয়, আজকে তোমাদের সেটাই বোঝাবো। তো খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ তোমাদের বোঝাবো যে কি করলে তোমাদের এটা খুব সুন্দরভাবে ক্লিয়ার হবে। তো চলো দেখে নিই যে কীভাবে করি এটা আমি।
তো বন্ধুরা, এই কাজটি করার জন্য সবার প্রথমে আমাদের Photoshop টা ওপেন করে নিতে হবে। তো আমি Photoshop টা ওপেন করে নিয়েছি, যেহেতু আমি Photoshop এর সমস্ত কাজটা করে দেখাই। তো এরপরে আমাদের একটি ছবি ওপেন করতে হবে, যেই ছবিতে আমার স্ট্যাম্প বা সিল লাগানো আছে। তো আমি একটি ছবি ওপেন করেছি। তো এই ছবিটা আমি যে স্ট্যাম্প বা সিলটা আছে সেটা ক্লিন করব। তো কীভাবে করব? তো সবার প্রথমে আমাদের জুম করে নিতে হবে। তো আমি ছবিটাকে জুম করে নিচ্ছি যাতে ছবিটার কাজ সুন্দরভাবে করা যায়। এই জুম করে নেওয়ার পরে আমাদের কিবোর্ড থেকে আমাদের টুলবার থেকে আমাদের ক্লোন স্ট্যাম্প টুলটি নিতে হবে। তো আমি এই টুলটা নিলাম, দিয়ে এর আমি ফ্লোটা আমি 66% রাখলাম এবং অপাসিটি 100% রাখলাম। দিয়ে একটু ছোটো করে ক্লিন জায়গাটায় আমি অল্ট বোতাম প্রেস করলাম, মানে কিবোর্ড মানে আমার মাউসের কারসারটা ক্লিন জায়গায় রেখে আমি কিবোর্ডের অল্ট বোতাম প্রেস করলাম। তাতে কী হবে যে আমার ক্লিন জায়গাটা সিলেক্ট হয়ে যেখানে যে আমার যে স্ট্যাম্পের কালার আছে না, সেইটাকে মানে ধরে নেবে, মানে সেই কালারটাকে ক্লিয়ার করে নেবে। সেই এটা মানে ভালো কালারটা মানে এই দাগের ওপরে মানে ভালোভাবে পেন্টিং হয়ে যাবে এবং ক্লিন হয়ে যাবে। তো আমি যেটাভাবে করছি দেখো, আমি অল্ট বোতাম প্রেস করে একটি ভালো জায়গায় প্রথমে ধরে নিয়েছি এবং সেইটা আমি ক্লোন স্ট্যাম্প টুলটি দ্বারা আমি সুন্দরভাবে অ্যাপ্লাই করে করে সুন্দর রিমুভ করে দিচ্ছি আমি। তো প্রথমে আমি অল্ট বোতাম প্রেস করলাম, একটা কালার নিয়ে নিলাম এবং তারপরে আমি সোজা গিয়ে আমি সেই কালার উপরে অ্যাপ্লাই করলাম, মানে এটা ক্লিন করলাম। এরকম করে করে আমি পুরোটা ক্লিন করে নিলাম। তো এই কাজটা পুরোটা ক্লোন স্ট্যাম্প টুলটি দিয়ে খুব ভালো কাজ হবে এটা। তো এইভাবে পুরোটা ক্লিন করে নিলাম আমি ফেস থেকে। তো তারপরে আমাদের ড্রেস আছে, ড্রেসেরটাও আমাদের চেঞ্জ করতে হবে, মানে কালারটা চেঞ্জ করতে হবে।
তো সেই ক্লোন স্ট্যাম্প টুলটি দিয়েই তোমরা করতে পারো। তো এটা ছাড়াও আর একটা পদ্ধতি আছে, তো সেটা করে দেখাচ্ছি। তো দেখো এভাবে ক্লোন স্ট্যাম্প টুলটি দিয়ে এইভাবে যেটা আমি করছি এইভাবে দেখো এভাবেও করা যায়। তো তোমরা এভাবে করতে পারো, বা আরেকটা পদ্ধতি আছে দেখা, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো তো এইটাকে একটু সময় যায়, কিন্তু আমি যে আরেকটা পদ্ধতি বলবো না সেটা খুব শর্টকাট হয়ে যায়। তবে হ্যাঁ, যদি একই কালার থাকে জামার মধ্যে তবেই যে কাজটা হয়, না হলে কিন্তু হবে না এটা। তো সেই কাজটি করার জন্য আমাদের কী করতে হবে, টুল বার থেকে আমাদের ব্রাশ টুলটি নিতে হবে। ব্রাশ টুলটি নিয়ে এর ফ্লোটা একদম 100% করে দিতে হবে। 100% করে এই যে জামার কালারটা না, সেই কালারটাকে আমাদের চুজ করে নিতে হবে। চুজ করে নিয়ে এইভাবে আমাদের এভাবে রিমুভ করতে হবে। দেখো আমি যেভাবে করছি, মানে এই যে ব্রাশ টুলটি দিয়ে আমি পুরো মানে এই কালারটাকে রিমুভ করে দিচ্ছি, আমি পুরো অ্যাপ্লাই করে রিমুভ করে দিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি সেই মানে ব্যাকগ্রাউন্ডে যে কালারটা না সেটাকে সিলেক্ট করে সেই ব্রাশ টুল দিয়ে ভালো করে ক্লিন করে দিতে আমার দেখো মোটামুটি সমস্তটা ক্লিয়ার হয়ে গেছে। তো এই কাজটাকে ভালো করে ফিনিশিং দেওয়ার জন্য আমাদের কী করতে হবে, ব্রাশ টুলকে ফ্লোটাকে 3% রেখে আর একদম গায়ের যে কালারটা না সেই কালারটাকে সুন্দরভাবে ব্রাশ করে দিতে হবে কালারটাকে নিয়ে, দিয়ে ছবিটাকে সেভ করে দিতে হবে। তো এইভাবে ছবিটা সেভ করে দিলাম। এইবার আমি তোমাদের দেখাচ্ছি যে ছবিটা দুটোর মধ্যে পার্থক্য কী হলো। আমি দুটো ছবি সেভ করেছি, আমার এই একটি ছবি এবং এই যে একটি ছবি। দেখো একদম সুন্দর করে ক্লিন করে দিয়েছি আমার স্ট্যাম্পটা। তো এইভাবেই কাজগুলো করে প্রথমে জুম করে নেবে, ক্লোন স্ট্যাম্প টুলটি দিয়ে সুন্দর করে মানে যেখানে দাগ দাগ আছে না, মানে যেখানে স্ট্যাম্পে দাগ আছে সেগুলো ক্লিয়ার করবে, দিয়ে ব্রাশ টুল দিয়ে সুন্দর করে ব্রাশ করে দেবে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরে।